শেখ মুজিবের সন্তান শেখ কামাল, তাই ইতিহাসের পাতায় তার রয়েছে আলাদা গুরুত্ব। 15ই আগস্ট সপরিবারে নিহত হবার আগে তিনি বেশ আলোচিত এবং সমালোচিত শিকার হয়েছেন। মুক্তিযুদ্ধের মধ্যে অন্যতম একটা পজিটিভ ঘটনা এটা। তবে বঙ্গবন্ধুর বড় সন্তান শেখ কামালের ওপর অভিযোগের পাল্লাটাই বেশি ভারী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শেখ মুজিবের বড় ছেলে শেখ কামালের অপকর্মের সব ঘটনা। 1973 সালের 3 সেপ্টেম্বর ডাকসুর চেয়ারম্যান পদের নির্বাচন হয়। এই নির্বাচনে আওয়ামী লীগকে বিজয় করার জন্য শেখ কামাল ব্যালট বাক্স ছিনতাই করেছিলেন। মহিউদ্দিন আহমেদের জাসদের উত্থান পতন অস্থির সময়ের রাজনীতি বইতে ইজাজ আহমেদ বিটু নামে প্রত্যক্ষদর্শীর বয়ানে লেখা হয়েছে, নির্বাচনে জাতীয় সমাজতান্ত্রিক পরিষদের সংগঠন দল জয়ী হতে পারে এবং মুজিবপন্থী সংগঠন পরাজিত হতে পারে। এমন খবর পেয়ে শেখ কামাল ডাকসুর বাক্স চুরি করে। মিছিল নিয়ে আমরা এগিয়ে যাওয়ার সময় দেখতে পাই শেখ কামাল বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে আর তার মুখে কালো কাপড়ে ঢাকা, শুধু চোখ দুটো দেখা যায়। তার পায়ের কাছে কয়েকটি ব্যালট বাক্স। শেখ কামালের আশেপাশেই কয়েকজন বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। মিছিল নিয়ে বের হবার পরে আমরা এটা বুঝতেই পারিনি যে শেখ কামাল ইতিমধ্যে ডাকসুর সমস্ত বাক্স ছিনতাই করে নিয়েছে। 1974 সালের 3রা জুন ছিল সিরাজ শিকদারের সর্বহারা পার্টির হরতাল। আগের রাতে আবহানিয়া চক্রে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলেন শেখ কামাল। হঠাৎ শেখ কামাল জানতে পারলেন আজ রাতে সিরাজ শিকদারের সর্বহারা ক্যাডাররা মতিঝিলের ব্যাংক লুট করবে। সাথে সাথে ঢাকার পুলিশ সুপার মাহবুব আলমকে খবর দেন তিনি। এরপর দুষ্কৃতিকারীদের ধরার জন্য নিজেই বন্ধুদের সাথে মাইক্রোবাসে ছুটে যান মতিঝিল এলাকায়। ওদিকে তার দেওয়া খবর পেয়ে ঢাকার পুলিশ সুপার মাহবুব আলম পুলিশের জিপ নিয়ে মতিঝিলের উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। দুর্ভাগ্যক্রমে শেখ কামালের মাইক্রোবাস ও পুলিশ সুপার মাহবুব আলমের জিপ মতিঝিল এলাকায় মুখোমুখি চলে আসে। অন্ধকারে কেউ কাউকে চিনতে না পারায় এবং পুলিশের জিপ থেকে কোনো সতর্ক সংকেত না দিয়েই অতর্কিত গুলি চালানোয় মাইক্রো প্রায় সকলেই আহত হয়। এ সময় পায়ে গুলি লেগে গুরুতর আহত হয় শেখ কামাল। গুলি খেয়ে হাসপাতালে 3 দিন পড়ে থাকলেও বঙ্গবন্ধু তার ছেলেকে একবারের জন্য দেখতে যাননি। যখন তিনি হাসপাতালে গেলেন তখন তিনি খুবই ক্ষুব্ধ হয়ে বললেন, তুই মোনায়েম খানের ছেলের মতো হয়েছিস। শেখ কামাল ছিলেন অতি উৎসাহী, সবসময় হঠকারী সিদ্ধান্ত নিতেন। একবার শেখ কামাল মাহবুব নামের এক আইনজীবীকে অপহরণ করেন এবং আবাহনী ক্লাবে আটকে রাখেন। এই ঘটনার বিরুদ্ধে তখন পত্রিকায় লেখালেখি হয়েছিল। সাধারণ মানুষও এর তীব্র প্রতিবাদ জানিয়েছিল।
1975 সালের 14ই আগস্ট শেখ কামাল খোলা জিপে সাঙ্গপাঙ্গ নিয়ে যাচ্ছিলেন। এ সময় একজন দীর্ঘদেহী যুবক কামালকে উদ্দেশ্য করে বলতে লাগলো, দেখো কামাল ভাই, আহমদ ছফা যাচ্ছে। কামাল নির্দেশ দিলেন, হারামজাদাকে ধরে নিয়ে আয়। একজন লেখকের সাথে এমন আচরণ তার বেয়াদবির বহির্প্রকাশ। শেখ মুজিবের বড় ছেলে শেখ কামাল ছিলেন অত্যন্ত বদমেজাজি। বাবার মতো সেও বাংলাদেশকে নিজের পৈতৃক সম্পত্তি বলে মনে করতেন। দেশ, পরিবার বা তাদের বিরুদ্ধে কিছু বলাকে কামাল রাষ্ট্রদ্রোহী বলে মনে করতেন। শেখ মুজিব তার ছেলের কিছু কিছু কর্মকাণ্ড যদিও পছন্দ করত না, কিন্তু তবুও তিনি তাকে মুক্ত বিহঙ্গের মতো ডানা মেলে আকাশে উড়তে দিয়েছিলেন। অ্যান্থনি ম্যাসকেরেনহাস তার বইতে এমনটি উল্লেখ করেছেন শেখ কামালকে নিয়ে। 4 জুন 1972 সালে সিরাজ শিকদারকে হত্যার দায়ে আওয়ামী লীগ নেতা আব্দুর রাজ্জাক, তোফায়েল আহমেদ ও মোহাম্মদ নাসিম সহ 7 জনকে আসামি করে ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে মামলা দায়ের করা হয়। সিরাজ শিকদার পদের সভাপতি শেখ মহিউদ্দিন আহমেদ বাদী হয়েই ওই মামলা করেন। হারজিতে বলা হয়, সে সময়ে মামলায় মাহবুদ্দিন তার রিভলভারের বাট দিয়ে তার মাথায় আঘাত করলে সিরাজ শিকদার মাটিতে লুটিয়ে পড়েন। শেখ কামাল রাগের মাথায় গুলি করলে সিরাজ শিকদারের হাতে লাগে। ওই সময় সব আসামি শেখ মুজিবের উপস্থিতিতে তার ওপর ঝাঁপিয়ে পড়ে, কিল ঘুষি ও লাঠি দিয়ে মারতে মারতে তাকে অজ্ঞান করে ফেলে। এরপর শেখ মুজিব, মনসুর আলী এবং 2 থেকে 7 নম্বর আসামি সিরাজ শিকদারকে হত্যা করার সিদ্ধান্ত নেন এবং 1 নম্বর আসামিকে হত্যা করার নির্দেশ দেন। শেখ কামালের কর্মকাণ্ডের জন্য একসময় মুজিব তাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার চিন্তাভাবনা করেন। অধ্যাপক নুরুল ইসলাম কানাডায় শেখ কামালের বৃত্তির ব্যবস্থা করেন, যদিও কামাল বিদেশে যেতে রাজি হননি। বঙ্গবন্ধুর এক ঘনিষ্ঠ বন্ধু গোলাম মোস্তফা প্রকাশ্য দিবালোকে এক বিয়ের অনুষ্ঠান থেকে নিজের ক্ষমতার জোরে সেনাবাহিনীর একজন বিখ্যাত কর্মকর্তা মেজর ডালিম ও তার পুরো পরিবার সহ তারা উঠিয়ে নিয়ে যায়। এ কারণেই সেনাবাহিনীর মধ্যে ঘটে এক বিদ্রোহ। বঙ্গবন্ধু এই ঘটনায় সেনাবাহিনীর অফিসারদের শাস্তি দিলেও গাজী গোলাম মোস্তফাকে কোনো কিছুই করেননি। আর এসব ঘটনা থেকেই বিষয়টা একসময় বিদ্রোহের দিকে গড়ায়। অথচ এসব ঘটনা যদি শুরু থেকেই থামানো যেত অথবা অপরাধীদের উপযুক্ত শায়েস্তা করা যেত, তাহলে বঙ্গবন্ধু এবং তার পরিবারকে অনেক লজ্জাজনক ইতিহাস থেকে বেঁচে থাকতে হতো। অনেকের কাছেই শেখ কামাল এক আইডল, আবার অনেকের কাছেই কুখ্যাত বেয়াদব। ভিডিও থেকে আপনার কি মনে হয়, শেখ কামাল কি আসলেই বেয়াদব নাকি অনেক ভদ্র? কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।